যে কামড়াচ্ছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা মালয়েশিয়ার এক সুন্দর বাগান পথে যাচ্ছি মাছ ধরতে।
হ্যাঁ, ও সমস্যা নেই।
আজকে আপনারা দেখবেন মালয়েশিয়ার ছোট ছোট খালে ঝাঁকি জাল দিয়ে আমরা কিভাবে মাছ ধরি। চারপাশে সবুজে ঘেরা এই প্রাকৃতিক পরিবেশে মাছ ধরার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব।
ওই যে সামনে মোরগ, ওই যে ওই যে।
এখন আমরা হাঁটছি পাম বাগানের ভেতর দিয়ে। চারপাশে একেবারেই শান্ত, শুধু পাখির ডাক আর গাছের পাতার মৃদু শব্দ।
হুম, উড়িয়ে যায় বললে তো ঝামেলা।
একটু আগে আমরা একটা জঙ্গলি মোরগ উড়ে যেতে দেখলাম। মালয়েশিয়াতে এই বিষয়টা আসলে কমন একটা বিষয়। মালয়েশিয়ার পাম বাগানে, বনে জঙ্গলে বিভিন্ন জায়গায় এরকম জঙ্গলি মোরগ দেখা যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন অবশেষে আমরা এসে পড়েছি সেই জায়গায় যেখানে আমরা আজকে মাছ ধরবো। পানিটা একটু ঘোলা, কিন্তু আমাদেরকে থামাতে পারবে না। মনটা ভরে গেছে এই পরিবেশ দেখে। পেছনে গাছ, সামনে পানি আর হাতে ঝাঁকি জাল। তাই আর দেরি না করে আমরা রেডি হয়ে গেলাম এবং জাল ফেলার প্রস্তুতি নিলাম। আমরা কিন্তু জাল ফেলে দিয়েছি, এখন দেখি ভাগ্য আমাদের সাথে আছে কিনা, মাছ ধরা পড়ে কিনা।
এই
এবার শুরু হলো সব থেকে বড় টেনশনের মুহূর্ত। আস্তে আস্তে জাল টানা শুরু হলো এবং পানির নিচে কি আছে সেটা এখনই জানতে পারবো।
একটা পুঁটি মাছ দেখা যাচ্ছে।
প্রথমবারেই কিছু মাছ উঠলো। মাছগুলো ছোট ছোট হলেও একেবারেই মনটা ভরে গেল। এই ছোট পুঁটি মাছগুলো হয়তো ছোট, কিন্তু দারুণ হয়েছে। আমরা এখন আবার চেষ্টা করব, দেখা যাক পরের বার কিছু বড় মাছ ধরা পড়ে কিনা।
মেলাগুলোই আছে এবার।
ডালটা আগে এই ডালে দিলে মাছ দেখতেছি।
এইবারও কিছু পুঁটি মাছ ধরা পড়েছে। ছোট হলেও মাছ তো মাছ। এক এক করে উঠছে সবাই। জাল ভর্তি না হলেও মন ভরে যাচ্ছে। আসলে পুঁটি মাছ পেয়ে উৎসাহটা আরো বেড়ে গেল, তাই আবারও জাল ফেলা হলো। দেখা যাক ভাগ্যে এবার কি আছে।
এই গেল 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 গেল, ট্যাংরা মাছ, ট্যাংরা।
এবারে জালটা ভালোভাবে পড়েনি, তারপরেও আলহামদুলিল্লাহ এবার অনেকটা বড় মাছ উঠেছে।
এবারে সুন্দর মাছ পাওয়া গেছে এবার।
তার মধ্যে ছিল ফলই মাছ, কিছু বড় পুঁটি এবং দুইটা তিনটা ট্যাংরা মাছ।
কয়টা? তিনটে।
ছোটটা ছেড়ে দেন, ভবিষ্যতে একটু বড় হোক।
তো এবারে মাঠে নামলেন আমাদের প্রিয় বিল্লাল মামা। মাছ ধরায় ওনার একটা আলাদা এক্সপিরিয়েন্স আছে। আর একটু গভীরে গিয়ে এবার সে নিজেই জাল ফেললেন।
ওয়াও,
জালটা আস্তে আস্তে টেনে সে উপরে নিয়ে আসলেন এবং দেখা গেল কিছু ছোট ছোট পুঁটি, একটা তেলাপিয়া মাছ সহ কিছু ট্যাংরা মাছ উঠেছিল।
সবচাইতে ভালো মাছ। জানি এই জায়গাটায় মাছ উঠবে না, এই জায়গাটায় মাছ আছে আমিও জানি।
আরেকবার জাল ফেললেন আমাদের বিল্লাল মামা।
অরিজিনাল জায়গায় আসতেছে এবার।
কেউ পানির ভেতরে নামলো, কেউ দাঁড়িয়ে থেকে অপেক্ষা করলো, কিন্তু সবার চেষ্টায় আমরা যা পেয়েছি তাতে মন ভরে গেল। আলহামদুলিল্লাহ, আমরা অনেকগুলো মাছই পেয়েছিলাম।
যাক, আর
মোট মিলে 1 থেকে 1.5
অনেকগুলো আছে এবার।
খাবন টাবন দেওয়া লাগবে না।
কেজি মাছ আমাদের জালে উঠেছিল।
আরে একটা হলো না, ফেলন বাড়ে যাচ্ছে।
তার মধ্যে কিছু পুঁটি, কিছু ট্যাংরা আর
না চলো, এটা
আছে আর তুলতে
কিছু মাঝারি সাইজের ফলই মাছ, সাথে একটা তেলাপিয়া মাছ আমরা
ছাড়াই নিয়ে আসছি।
আমরা এই
পেয়েছিলাম। মাছের পরিমাণটা যতই হোক না কেন, আসল আনন্দটা ছিল সময় কাটানো, প্রাকৃতির মাঝে হারিয়ে যাওয়া আর প্রতিটি জালের টানে টানে থাকা ছোট্ট ছোট্ট উত্তেজনা।
ওই জাললি এই মাছ ধরে তারপরে আর এই মাছ ভাই পুকুরে মাছ
আশা করি আপনারা আমাদের এই মাছ ধরার ছোট্ট অভিযানে মজা পেয়েছেন।
একটা গ্রাম ওইটা এক
প্রকৃতির মাঝে বন্ধুদের সঙ্গে এমন একটা দিন কাটানো আসল সুখ। মাছ ধরলাম, হাসলাম, দৌড়ালাম, চমকে উঠলাম, সব মিলিয়ে মনে রাখার মতো একটা দিন।
না, তুই নিবো বলে কাপড়ের উপর দিয়ে যাইতে পারলাম।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি।
পাতিছে সব জালে, ওরা জাল পাতিছে সেই জালে।
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।